তো power music বাজবে।
দাদার বাড়ি কোথায়?
আমার বাড়ি মহাবিশ্রা যুব কল্যাণ সংঘের মাঠে power music আজ আজকে রাত থেকে টেস্টিং হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
আচ্ছা, কদিন বাজবে?
হ্যাঁ, তিন দিন বাজাবো আমরা, গাঁড় ফাটিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই মুহূর্তে power মিউজিকের গোডাউনে, তো এইদিকে রয়েছে ডিজি ডিজি গোডাউন, সুখদেব বাবু, সুখদেব বাবু ডিজি এটা। তো এখানে ছোট থেকে বড় না, একদম চায়না জেনারেটর, চায়না থেকে একদম দশ ঘোড়া থেকে two cylinder, four cylinder, six cylinder সব রকম ডিজি পাওয়া যায় এখানে। তো কন্ট্যাক্ট নাম্বার তোমাদের দেখিয়ে দিচ্ছি, তার আগে তোমাদের একটা তোমাদের ভিডিও দেবো, তো power মিউজিকের ভিডিও দেবো। তো এটা একটু ছোট্ট করে দিয়ে দিই। সুখদেব বাবু, এটা সুখদেব বাবুর গোডাউন। এই হচ্ছে number eight three four eight four eight eight four seven eight এটা রয়েছে, বা এটাও দিতে পারেন eight one four five one two five one three two এই নাম্বারটা। এখানে রয়েছে দুটো ডিজি, আরও ভাড়ায় গেছে। এখানে মালিকবাবু শুয়ে আছে, এইমাত্র ভাড়া থেকে এলো, প্রচুর পরিশ্রম হয়ে গেছে, সুখদেববাবু শুয়ে আছে। হ্যাঁ, এই হচ্ছে গোডাউন, গোডাউন খালি আছে, ভাড়ায় গেছে। তো তো আর যেটা বলছি যে power মিউজিকের আজকে যে সেট আপটি যাচ্ছে, তো মহাবিশ্রা, তো দুটো পপ ব্যাস যাচ্ছে, ফোরের পপ ব্যাস যাচ্ছে, আর চারটে মিড যাচ্ছে। তো লোডিং হচ্ছে মাল। একটা ব্যাস উঠে গেছে, আর একটা ব্যাস উঠছে, এটা উঠবে। একটা ফোর পপ ব্যাস উঠে গেছে। তো পনেরো আঠেরো সেট আপ যাবে, ছ পিস। তো আর ওইখানে মন্দিরের পেছনে মাল আছে পেপার ঢাকানো, ওখানে মিটগুলো উঠবে। তো একটা ভ্যান মানে রিক্সা আসছে, তো এই রিক্সাতে মিটগুলো উঠবে। এখানে দুটো ব্যাস উঠছে।
ক বছর বাড়ায়
এটা যাচ্ছে power মিউজিকের যে বাড়ি, পীযূষদার বাড়িতে, তো পুরুষোত্তমপুরের কাছে মহাবিশ্রা যে রয়েছে ওইখানে যাচ্ছে। এটা এটা আঠারো ইঞ্চি মিট রয়েছে এখানে। আর ওখানে বক্স রয়েছে পেপার ঢাকানো হয় মন্দিরের পেছনে। লোডিং হচ্ছে, দুটো মিনিট উঠে গেছে, আর দুটো মিনিট উঠবে। ওখানে ব্যাস মেশিন লোডিং হয়ে গেছে।
দুটো অলরেডি উঠে গেছে, আর দুটো উঠবে। এই যে এই যে power মিউজিকের যে মেম্বার ব্লগ যে চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল, এই দাদা ভাই, যাকে সবাই চেনে মনকর্দা বলে। দুটো উঠে গেছে, আর একটা উঠবে, নিয়ে আসছে।